কালের বিবর্তনে মা কালীর আবির্ভাব। মা কালী কোনো মৌলিক দেবী নন। সৃষ্টির অনাদিকালকে সুশৃঙ্খলভাবে ধরে রাখার জন্য মহামায়ার পরিবর্তিত রূপই হল কালী। মা কালীর আবির্ভাব নিয়ে বিভিন্ন পৌরাণিক ব্যাখ্যা পাওয়া যায় সনাতন হিন্দু শাস্ত্রে। হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ নামে অত্যন্ত পরাক্রমশালী দুই দৈত্য সারা পৃথিবী জুড়ে ভয়ঙ্কর ত্রাসের সৃষ্টি করেছিল। দেবতারা সব সময় ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকতেন। শুম্ভ ও নিশুম্ভ স্বর্গরাজ্য দখল করতে গেলে শুরু হয় যুদ্ধ। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে শুম্ভ ও নিশুম্ভের কাছে আত্মসমর্পণ করে। ফলে দেবলোক দেবতাদের হাতছাড়া হয়ে যায়। তখন দেবতারা দেবরাজ ইন্দ্রের শরণাপন্ন হন। দেবরাজ ইন্দ্র তখন মহামায়ার তপস্যা শুরু করেন। মহামায়া দেবরাজ ইন্দ্রের তপস্যায় সাড়া দিয়ে আবির্ভূত হন। অর্থাৎ কালের নিয়মে বা কালের বিবর্তনে দেবকুল বা জীবের কল্যাণে যে দেবীর আবির্ভাব ঘটে তিনি হলেন কালী। মা কালীর 10টি রূপ। দক্ষিণা কালী, এটি কালীর সর্বাপেক্ষা প্রসিদ্ধ মূর্তি। এটি শ্যামা নামেও পরিচিত। কৃষ্ণকালী, এই রূপটি কালো বর্ণের দেবী কালীর একটি প্রতীক। সিদ্ধকালী, এই রূপটি সিদ্ধি ও সফলতার সাথে সম্পর্কিত। গুহকালী, এই রূপটি গোপন ও রহস্যময়ী শক্তির প্রতীক। শ্রীকালী, এই রূপটি দেবী কালীর সৌন্দর্য ও ঐশ্বর্যের প্রতীক। ভদ্রকালী, এই রূপটি দেবী কালীর শান্ত ও সুন্দর রূপ। চামুণ্ডা কালী, এই রূপটি দেবী কালীর যুদ্ধ ও ধ্বংসের শক্তির প্রতীক। শ্মশান কালী, এই রূপটি দেবী কালীর শ্মশানে বসবাসকারী ও মৃত্যুর সঙ্গে সম্পর্কিত রূপ। মহাকালী, এই রূপটি দেবী কালীর ক্রোধ ও ধ্বংসের শক্তির প্রতীক। আদ্যা কালী, এই রূপটি দেবী কালীর আদি ও মূল রূপ। এছাড়াও তন্ত্রমতে কালী দশ মহাবিদ্যা নামেও পরিচিত। মা কালীর সৃষ্টি নিয়ে একাধিক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এই সৃষ্টি গল্পের বিভিন্ন রূপ দেখা যায়। তবে সাধারণভাবে বলা হয় যে মা কালী দেবী দুর্গার ক্রোধের রূপ, যিনি অসুরদের বিনাশের জন্য আবির্ভূতা হন।
পৌরাণিক কাহিনী রক্তবীজ বধ। প্রচলিত একটি গল্পে দেবী দুর্গার ক্রোধ থেকে কালী রূপে আবির্ভূত হন। যখন রক্তবীজ নামে এক অসুরকে বধ করতে দেবী দুর্গা হিমশীতল হয়ে যান। রক্তবীজের বৈশিষ্ট্য ছিল তার শরীর থেকে একটি ফোঁটা রক্ত পড়লে নতুন অসুর জন্মায়। তখন মা কালী সেই অসুরকে বধ করতে নিজের শরীরের রক্ত মিশিয়ে তাকে শেষ করেন। সর্বশেষ বলা যায়, প্রবাহমান অনন্তকালকে যিনি ধারণ করে রেখেছেন তিনিই কালী। আজকের লটারি বিজেতা মৌসুমী গোপ। জন্ম তারিখ 4/11/2001। জন্ম সময় রাত 11:51। জন্মস্থান খোয়াই, ত্রিপুরা। জাতিকার লগ্ন সিংহ, রাশি মিথুন, নক্ষত্র মৃগশিরা, গণ দেব। জাতিকার লগ্নপতি তৃতীয় স্থানে থাকায় সরকারি কোনো সংস্থার সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা। মঙ্গল ষষ্ঠ স্থানে তুঙ্গি অবস্থায় থাকার ফলে পুলিশ প্রশাসনে বা ভূমি রাজস্ব দপ্তরে কর্মপ্রাপ্তির প্রবল যোগ। একাদশে রাহু ও গজকেশরী যোগ থাকায় এবং বৃহস্পতি মহাদশা চলায় সর্বকাজে সাফল্য লাভ। বিদেশ যাত্রাও হতে পারে। প্রেম প্রণয় থেকে হতাশা বাড়বে।